গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আজকে বিকেলবেলা আমি ব্লগটা শুরু করছি। আজকে অন্য দিনের মতো আজকেও আমি কারখানায় গিয়েছিলাম, কোম্পানিতে গিয়েছিলাম, কারণ সামনের সপ্তাহে ঈদ আছে সতেরো তারিখে। তো ওরা সতেরো তারিখের আগে পনেরো তারিখে সবাই বাড়ি চলে যাবে, সেজন্য যতটা কাজ আছে পনেরো তারিখের মধ্যে তুলে নেওয়ার জন্য চেষ্টা করছি, দেখি কতটা পারি। সেজন্য আজকে সানডে হলেও আমাকে কোম্পানিতে যেতে হয়েছিল, তো একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি কারণ আমার সামনে, আমি এখনও তো শ্বশুর বাড়িতেই আছি। তোমাদের তো বলেছিলাম যে ভোট দেওয়ার জন্য আমি শাশুড়ি বাড়িতে এসেছি, শ্বশুর বাড়িতে, ওখানে এখনও আছি, ঈদ পর্যন্ত এখানেই থাকবো। তো এখানে আমার এক কাকা শ্বশুরের মেয়ের মেয়ে মানে এখানেই থাকে, তা তার ছেলে বিয়ে হয়ে গিয়েছে, কদিন আগে বিয়ে হয়েছে, তা তার রিসেপশানটা আজকে হচ্ছে, তো ওখানে আজকে নিমন্ত্রণ হচ্ছে, নিমন্ত্রণ হয়েছিল, তো আজকে যাবো সন্ধ্যাবেলা, ওই জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছি। তোমাদেরকে দেখাচ্ছি আমাদের বাড়িতে ঢুকতেই একদম গেটের সামনেই যে বাড়িটা, ওই যে আমি ছাদ থেকেই করছি, আমাদের বাড়ির সামনেই যে বাড়িটা, ওই বাড়িতেই বিয়ে বাড়ি, মানে রিসেপশান, লাইট ফাইট লাগিয়েছে। আবার কি বানিয়েছো তা?
এটা খেয়ে দেখো, ভালো লাগলে বলবে।
কি এটা? ও, আমার নিচের বৌদি চা দিয়ে গেছে, চায়ের সঙ্গে টা আছে, এটা কি বুঝতে পারছি না, খেয়ে দেখি। তা আমাকে এখন আর চা বানাতে হবে না, চাটা খেয়ে নিই, ভালোই হলো। চাটা খেয়ে নিয়ে একটু যাবো জল আনতে, জল শেষ হয়ে গেছে, আনা হয়নি, ভুলে গিয়েছি। জলটা এনে নিয়ে স্নান টান করে নিয়ে রেডি হবো, তারপরে যাব। তো চাটা খেয়ে নিই। কিসের পকোড়া ভেজেছে বৌদি দিয়ে গেল, চা আর পকোড়া। এখন মেয়ে আর আমি একটু খেয়ে নিই। আমার KAYA দেখো শুয়ে আছে, আজকে এত গরম পড়েছে, এসিটা একটু চালিয়ে দেওয়া হয়েছে, একটু শুয়ে আছে। এ মামা ওঠ, এনে আবার কি দিয়েছে চায়ের সঙ্গে দেখ। আমি এসেই চা বানাবো বলে, তো বৌদি বললো আমি চা করেছি, চা খেয়ে নাও। চায়ের সঙ্গে এটা কি করেছে দেখি, ভালোই হলো, চাটা খেয়ে নিয়ে আগে। গরম গরম ঠান্ডা গেলে ভালো লাগবে না কিন্তু।
আমি খাবো না, আমি চা খাবো।
ভেজ পকোড়া।
ঈদে ওরা বাড়ি গেলে কদিন একটু ছুটি পাবো, একটু বাড়িতে থাকতে পারবো। শনিবার সব বেরিয়ে যাবে মনে হচ্ছে।
पापा से बात करके फिर डाल दूँ। ना ठीक है, मैं पापा से बात करती हूँ फिर आप डालना।
চাটা খেয়ে নিয়ে আসছি।
मैं आपको फोन कर लेती हूँ पापा से बात करके। ठीक है ठीक है, मैं पापा से बात कर लूँ पहले, फिर आप डाल देना। ठीक है, मैं पापा से बात करके आपसे बात करती हूँ। क्या? नहीं, मैं राजस्थान से नहीं हूँ, मैं कलकत्ता से हूँ।
ফোন এসছে, বলছে আমার রাজস্থানে আছি। তো চাটা খেয়ে আমি চান টান করে চলে এসেছি বন্ধুরা। চান হয়েছে, মেয়ে একটু ঘুমিয়ে পড়েছিল। আমি রাস্তা থেকে জল টল, রাস্তায় গেছিলাম জল আনতে, দুধের প্যাকেট আনতে, সব শেষ হয়ে গেছিলো। তো এসে দেখি মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমি আর ডাকিনি। স্নান করতে চলে গেছিলাম, স্নান টান করে এসে মেয়েকে তুলে এসেছি, ও KAYA-কে খাইয়ে দিয়েছে, আমি দিকে গপুকে খাইয়ে দিয়েছি। তা আস্তে আস্তে রেডি হয়ে নি।
কোনো গাড়ি টাড়ি নেই, তুমি চাপলে বসে থাকো। ঘরের গরু ঘরে এলে তারপর যা করার করো।
আমি রেডি হয়ে গেছি, মেয়ে হয়ে এসছে, তো রেডি হয়ে গেছি, যাচ্ছি, উঠে আসছি।
জোর করে।
তোরা কি এখন ওইখানে বাড়ি করেছিস ওইদিকে?
লেগ পিস নেই। খাওয়া দাওয়া করে চলে এসেছি। ice-cream আর ওখানে খাইনি, বাড়ি নিয়ে চলে এসেছি। হাতও ওখানে ধুইনি, হাত বাড়ি এসে ধুয়েছি। এবার ice-cream নিয়েছিল, আমার ice-cream টা KAYA খেয়েছে, KAYA কে দিয়ে দিয়েছি, খেয়ে বাটি উল্টে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আমি ice-cream খাচ্ছে। আজকের মতো গুড নাইট। ঠোঁটে লেগে গেছে, রাখছি বন্ধুরা। আর কি বলবো, তো আবার পরের ভিডিওতে দেখা হবে। এত গরম হচ্ছে আর শাড়ি পরে কষ্ট হচ্ছে, কখন হচ্ছে বাড়ি যাবো আর শাড়ি খুলবো। ও কি আছে, তো চেঞ্জ করি। Tata, good night, tata.